Hello friends, welcome to Banglalink tutorial sessions. ওকে দেখে তো বুঝতেই পারছো আজকে আমাদের টপিক কি। ইয়েস ফ্রেন্ডস, প্রিয় টিউন সার্ভিস। কাউকে ফোন করে ওর সেট করা গান না শুনে এখন শুনতে পারবে নিজের পছন্দের গান। Just subscribe to Priyo Tune service. চলো তাহলে দেখাই পুরো সার্ভিসটি কীভাবে অ্যাক্টিভেট করতে হয়। সবার আগে সাবস্ক্রাইব করতে তোমার ফোনে মেসেজ অপশানে গিয়ে টাইপ করো স্টার্ট ও সেন্ড করে দাও ফোর ট্রিপল জিরো নাম্বারে। গানের লিস্ট এবং কোড জানতে হলে চলে যেতে হবে বাংলালিংকের ওয়েবসাইটে। ব্রাউজারে টাইপ করো W W W Banglalink dot com dot B D. এরপর ক্লিক করতে হবে সার্ভিসেসে। সেখান থেকে আবার সার্ভিসেস অপশানটি সিলেক্ট করে চলে যেতে হবে এন্টারটেনমেন্টে। বাস, পেয়ে যাবে প্রিয় টিউনসের সব ডিটেলস এবং গানের কোডস। ওয়েবসাইট ছাড়াও পছন্দের গান খুব সহজেই খুঁজে নিতে পারবে star four triple zero star four hash dial করে। গানের নাম, সিঙ্গারের নাম বা গান অর সিঙ্গারের নাম একসাথে লিখে সার্চ করলেই হবে। এরপর তোমার পছন্দের গানটি ডাউনলোড করে নিতে হবে। সো তোমার ফোনের মেসেজ অপশানে গিয়ে টাইপ করো ডাউন এবং স্পেস ছাড়া টাইপ করো তোমার ফেভারিট সংয়ের কোড আর সেন্ড করে দাও ফোর ট্রিপল জিরো নাম্বারে। এখন star four triple zero star three hash dial করে সহজেই সেট করে নিতে পারবে default Priyo tune or customize another tune for a special someone. আরও পাবে ডিফল্ট টিউনের কোড আর চাইলে লাইব্রেরি থেকে গান ডিলিটও করতে পারবে। কাউকে প্রিয় টিউন সং অ্যান্ড সার্ভিস এখন গিফটও করতে পারবে। Just dial star four triple zero star six hash and follow the steps. Priyo Tune সার্ভিসটি কখনও আনসাবস্ক্রাইব করতে চাইলে স্টপ লিখে সেন্ড করে দাও ফোর ট্রিপল জিরো নাম্বারে। বাস, আজকের জন্য এতটুকুই। হোপফুলি সার্ভিস অ্যাক্টিভেট করা আর কোনো ঝামেলার কিছু মনে হবে না। Just subscribe to Priyo Tune service এবং নতুন কিছু করো। বাংলা লিঙ্ক।